তিন ফুটের ডাক্তার, কোটি মানুষের অনুপ্রেরণা। স্বপ্নের কাছে হার মানেনি উচ্চতা। তিন ফুটের এক সাহসী ডাক্তার। তিন ফুটের ডাক্তার, জি হ্যাঁ, ইন্ডিয়ার এই ডাক্তারের উচ্চতা মাত্র তিন ফুট। ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বেটে ডাক্তার ইনি। হাইকোর্টের সঙ্গে লড়াই করে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করে, সুপ্রিম কোর্টে মামলা করে অবশেষে সরকারি হাসপাতালে ডাক্তার হিসেবে কাজ করছেন মাত্র তিন ফুট উচ্চতার এই ডাক্তার। আপাতত তিনি রোজ দিন রোগী দেখছেন, ওষুধ দিচ্ছেন, মানুষকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে দিচ্ছেন। কিন্তু আজ থেকে কিছু বছর আগে ভারতের এই ছেলেটাকেই ডাক্তারি পড়তে বাধা দিয়েছিল খোদ Medical Council of India. High court পর্যন্ত রায় দিয়েছিল মাত্র তিন ফুট উচ্চতা নিয়ে ডাক্তার হওয়া অসম্ভব। তাহলে কিভাবে নিজের স্বপ্ন পূরণ করল এই তেইশ বছর বয়সী ছেলেটা? কিভাবে সে হয়ে উঠল ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বেটে ডাক্তার? চলুন তাহলে আজ সেই গল্পটাই শুনে নেই। ছেলেটার নাম ganesh baraiya. উচ্চতা মাত্র তিন ফুট। সাধারণত আমাদের আশেপাশে থাকা এই ধরনের মানুষদের আমরা বেটে বামুন বলে ঠাট্টা তামাশা করি। গণেশকেও ছোটবেলা থেকে নিজের উচ্চতা নিয়ে কম টুন টিটকারি শুনতে হয়নি। তাই গণেশ সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন সফল হয়ে সবার মুখ বন্ধ করে দেবেন। ছোটবেলা থেকেই মন দিয়ে পড়াশোনা করতেন গণেশ। ক্লাস টুয়েলভে তুখোড় রেজাল্ট করার পর গণেশ সিদ্ধান্ত নেন তিনি ডাক্তার হবেন। সেই মতো সর্বভারতীয় পরীক্ষা দিতেও বসেন তিনি। সেই পরীক্ষাতেও দুর্দান্ত রেজাল্ট করে এমবিবিএস পরীক্ষার যোগ্যতা অর্জন করেন গণেশ। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া। তারা গণেশের উচ্চতা তিন ফুট জানার পর গণেশকে বাতিল করে দেন, কারণ এই তিন ফুট উচ্চতা নিয়ে ইমার্জেন্সি কেসে রোগীর চিকিৎসা দেওয়া অসম্ভব। তারপর নিজের স্কুল প্রিন্সিপাল, জেলার কালেক্টরের সঙ্গে দেখা করেন গণেশ। ওদের সঙ্গে নিয়ে গণেশ পৌঁছে যান গুজরাটের শিক্ষামন্ত্রীর কাছে। শিক্ষামন্ত্রী নিজে মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে গুজরাট হাইকোর্টে গণেশকে একটি মামলা করার নির্দেশ দেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে মামলায় হেরে যান গণেশ। নিজের রেজাল্ট এবং শিক্ষাগত যোগ্যতার সমস্ত কাগজপত্র নিয়ে সে পৌঁছে যায় মহামান্য সুপ্রিম কোর্টের দোরগোড়ায়। সুপ্রিম কোর্টের বিচারপতিরা গণেশের এই জেদ আর অধ্যবসায় দেখে মুগ্ধ হয়ে যান। তারপরে তারা একটা ঐতিহাসিক রায় দেন। সেই রায় অনুযায়ী গণেশের এমবিবিএস এ পড়া এবং ডাক্তার হওয়া দেশের কেউ আটকাতে পারবে না। ব্যাস, তারপর আর কি, এই কোর্ট কাচারি মামলা মোকদ্দমায় জড়িয়ে গণেশের একটা বছর নষ্ট হয় ঠিকই, কিন্তু দুই হাজার উনিশ সালে গুজরাটের ভাবনগরী সরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে ভর্তি হন গণেশ। তারপর দুই হাজার চব্বিশ সালে এখন সেই ভাবনগরী সরকারি হাসপাতালের একজন এমবিবিএস ইন্টার্ন হিসেবে কাজ করছেন ডাক্তার ganesh baraiya. আমি সেই সমস্ত বেটে মানুষদের প্রতিনিধি যাদের সমাজে সবসময় ঠাট্টা তামাশার চোখে দেখা হয়। আমাকে কতবার যে শুনতে হয়েছে স্যার কাছে কাজ করো, কিন্তু আমি সেসব মুখ বুজে সহ্য করেছি আর অপেক্ষা করেছি এই দিনটার, যেদিন মানুষ এসে আমাকে বেটে বামন নয় ডাক্তার বাবু বলে ডাকবে। তাই আমার এই সাফল্যটা আমি সেই সমস্ত বেটে মানুষদের উৎসর্গ করতে চাই। নিজের উচ্চতার কমতি আজ গণেশ পুষিয়ে দিয়েছে শিক্ষা দিয়ে, মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে, জেদ দিয়ে। নাথিং is impossible, অর্থাৎ কোনো কিছুই অসম্ভব নয়। বিখ্যাত এই উক্তিটা মনে হয় ডাক্তার গণেশ বাড়াইয়ার জন্যই বলা হয়েছিল। আমাদের তো অন্তত তাই মনে হয়। আপনাদের কি মতামত এই নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ইসলামিক কালার্স নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।